কুয়াশা না, ওই জন্যে। দেখো এক ভ্যান কাঠ নিয়ে আসছে, এক ভ্যান কাঠ। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ছেলেকে নিয়ে যাচ্ছি এখন স্কুলে। চলো ছেলেকে স্কুলে দিয়ে আসি, আর একেবারে নিয়ে আসবো, ওখানেই কিছু ঘন্টা দাঁড়িয়ে থাকবো। তো এখন সময় আটটা দশ, ছেলের স্কুল আটটা থেকে। আমার সাইকেল নিয়ে যেতে যেতে সময়ের আগে পৌঁছে যাব। তো আমার ছেলে এই পিছনে বসে। আজকে আজকে সকাল থেকে বেশ কুয়াশা, এখন তবু একটু কুয়াশাটা কাটছে। চলো যাই। হয়েছে, আরো দিচ্ছে, আরো দিচ্ছে, হয়েছে। চলো।
ঠিক আছে।
ব্রোগেনবেলিয়া, ওই পাত কাগজ ফুল গাছ, কি সুন্দর ব্রোগেন গোলাপগুলো হেভি দেখতে, ছিটে ছিটে। আমার আর এখন গোলাপ বসানোর জায়গা নেই, তো বসানোর জায়গা নেই তো কম। দাও ওটা। তা ফুলে গাছের ছবি তুলবো না, ফুলই তো জগতের আলো।
তা আলু আলু না পেটে না দিলে চলবে কি করে তো?
ও কত বড় বড় আলু নিচ্ছে দেখ। এক
এইগুলো না গলে যায়, নরম এ গলে যায়।
হ্যাঁ হ্যাঁ, নতুন আলু না ভাল লাগে না, কিন্তু কিছু করার নেই। এই দেখ শুক্তোর বাজারে পারে। এই দেখ ফুলকপির সাইজটা দেখ শুধু, কি বিশাল,
বাবা সত্যি কথা,
কি বড়।
ফুলকপি তোল দেখি ভালো করে, তাহলে পাটা দেখি বসে
ও ছবি তো বোঝা যায় না কত,
একটু কাজ করে দাও,
শুধু আলুর বস্তা চারিদিকে।
সব প্লাস্টিকে দাও দিয়ে। আমার শাশুড়ি টাইট হচ্ছে।
হয় না, খালি টাইট। এইটা সেদিন আমি চাইলাম কুড়ি টাকার পান দাও, ভালো দেবে কিন্তু পচে যাচ্ছে। হ্যাঁ কাকু, তুমি কোন বেকারি থেকে নিয়ে আসো?
আমি আনি মাদার কোম্পানি থেকে, তারপরে পদ্মপুকুর থেকে আনি, হ্যাঁ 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 জয় গুরু।
মাদা, সেটা আবার কোথায়?
তা পেয়ারা বাগান থেকে নিয়ে আসি, তিন চার জায়গার মাল নিয়ে আসি।
ও
আচ্ছা দাঁড়া।
এই রে, এইটা ওই ও বড়টা মানে ফাঁপা হতে পারে রে।
একবার ঠুকে দেখ তো, ঠুকলে বোঝা যায়।
হ্যাঁ ফাঁপা হতে পারে, এইগুলো নিবে।
হ্যাঁ এইটা নিরেট, কি বিশাল বড় বড় কুমড়ো।
ফেসবুকে ছেড়ে দেবো ভিডিও করে।
পড়ে যাচ্ছে। বলো।
এর খালি ফোন ভিডিও।
এটা কেমন আছে খেয়ে দেখ।
খেয়ে দেখো ভালো খেতে।
এটা বেশি দেবে।
হ্যাঁ হ্যাঁ বেশিই দিচ্ছে।
হ্যাঁ বেশি দিচ্ছি তো।
ছেলেকে নিয়ে এখন বাড়ি ফিরে যাচ্ছি। প্রচণ্ড রোদ আর কি গরম হচ্ছে। বাবু কষ্ট হচ্ছে? কই তুমি? আচ্ছা আর একটুখানি এসে গেছি। স্কুল থেকে এসে এই মাছটা কাটলাম। মাছটা মা নিয়েছিল গোটা, তো কেটে ধুয়ে এখন আমি রেখে দিচ্ছি, ফ্রিজে রেখে দেব। এখানে সাত পিস হয়েছে, এটা কালকে হবে। আর এটা রেখে দেব ফ্রিজে, এগুলো সন্ধ্যাবেলা হবে। এই দুটি মাথা আর এই ছোট ছোট করে পেটি করেছি। তো এখন তো দুপুরে রান্না হচ্ছে, এটা সন্ধ্যা হবে আর কালকে হবে। চলো ফ্রিজে রেখে দিই। বাবুরে কোথায় রান্না হচ্ছে দেখেছো? হ্যাঁ কোথায়? হুম, তুমি কি করছো ওখানে? এবার এখানটায় রোদ আসবে তো, এখানটায় বসলাম বটে, উঠো রোদ এসে যাবে এখানটায় এবার। চলো এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি, আলু ভাজা হচ্ছে, তারপরে আলুটা ভাজা হয়ে গেলে মাংসটা চাপিয়ে দেবো, তারপর বসিয়ে দিয়ে কলের জল আনতে যাব। স্কুল থেকে এসে অনেকগুলো কাজ করলাম, কটা জামা কাপড় বের করেছি কাচবো। এখন তো পুরো গরমকালের মতো রোদ চড়া হয়ে গেছে, গরমকালই পড়ে গেছে, পুরো ঘাম বার হচ্ছে। তো জামা কাপড় কাচলে শুকিয়ে যাবে। আগে রান্নাটা বসাই, বেশ বেলা হয়েছে, বারোটা বাজতে যায়। বাটি ওই দেখ পুতুলের চান করানোর জন্য কি বালতি,
পুতুলের চান করানোর জন্য বালতি এনে দিচ্ছি।
অল্প পুতুলের চান করালে পুতুল ভারী হয়ে যাবে, মিথ্যে মিথ্যে চান করাতে হবে। নিয়ে যা বালতি নিয়ে যা।
না উঠিনি বাবা, পড়ে যাবি, পড়ে গেলে আর বাঁচতে হবে না, এইদিকে চলে আয়।
এই ওখানে লাভ লাভ আগে লাভ, চলে আয়। তো মশলা কষানো চলছে, মশলা পাক করা হয়ে গেছে। উনুনটা কি জোরে জ্বলছে।
রান্নাবান্না আমাদের সমস্তটাই হয়ে গেছে। আমি বাইরের উনানের মধ্যে করলাম মাংসের ঝোল, আর দিদা করেছিল এই সব রকম সবজি, চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি আর ভাত। আর এখন বিকালবেলা দিদা গিয়েছে ওই বাড়িটায় প্রার্থনায়, ওনাদের এক আত্মীয়া মারা গেছেন, তো তিন দিনের প্রার্থনা দিচ্ছে ওনার বাড়িতে। তো আমাদের এটাই নিয়ম, এটা করতে হয়। তো এখন জামা কাপড় তুলে নিয়ে নিচেই চলে যাব। এত ভারী দুজনের আনতে হবে। এই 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 তুই ছেড়ে দে,
এবার আমি তুলে দিয়ে আসি, একেবারে তুলে
চলো হাত পা ধুয়ে দি।
খানা খানা
থাক থাক থাক, চলে এসো, হাত পা ধুয়ে দিই। বাবু, এখানে কতগুলো জামা কাপড় সব আমি বাতিল করে দিচ্ছি। ছেলের এইগুলো সব ছোট হয়ে গেছে, তার মানে ছোট হয়ে গেছে বলতে এগুলো আর গায়ে হবে না।
তখন আমি অনেকবার টাটা করেছিলাম বন্ধুরা।
তো এখানে প্রচুর জামা কাপড় রয়েছে, এগুলো সব রেখে দিচ্ছি।
হ্যাঁ, আমার জামার গায়ে হবে না।
এবার এগুলো বাংকারের মধ্যে তুলে দেব। তো চলো বেঁধে নিই, সব ভালো ভালো জামা কাপড় নতুন নতুন।
মা মা আমি আমিও কিছু কথা বলি, আমিও কিছু কথা বলি দাও, আর কিছু কথা বলি দাও।
বলো।
আমি একটুখানি ভিডিও করব,
আমাদের গ্রামে একটা জায়গায় সরস্বতী পুজোর মায়ের ভোগ খাওয়ানো হচ্ছিল, তো সেখান থেকেই আমার ছেলে আর আমার শ্বশুর গিয়ে নিয়ে এসেছে চারটে বাটি খিচুড়ি। দারুণ লেগেছে কিন্তু খেতে। খেয়ে নিয়ে লিখে নেবে।
বলবো সেটা তুমি হুম হুম বলবে, ঠিক আছে?
ঠিক আছে।
মা মা দেখো বন্ধুরা ওইগুলো বলো।
হুম। তো এখন সন্ধ্যাবেলা সময়, এখন সাতটা বেজে গেছে। তো এখন ছেলেকে পড়তে বসিয়েছি, ওকে অঙ্ক করতে দিয়েছি, হোমওয়ার্ক কাজ, তো ওগুলোও করছে। আর আমি এখন এই এতগুলো জামা কাপড় আছে সেগুলোকে এখন গোছাবো।
হ্যালো, অনেক সময় অনেক সময় অনেক দিন ধরে দেখা হয়। একটু ক্যামেরাটা এদিকে নিয়ে আসো।
অনেকদিন পর
আমি মার ক্যামেরাম্যান।
অনেকদিন পর ভিডিও করছি, ভালোই লাগছে না। তো চলো এখনও ও অঙ্কগুলো করুক, আমি ঘরটা গুছিয়ে নিই, পুরো অগোছালো হয়ে রয়েছে। তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
এতটুকুনি ভিডিও করো, এটা বড় ভিডিও তো।
আজকের মতো সবাইকে টাটা। টাটা করো, সুন্দর করে করো।
টাটা।
আর তুমি আমাকে কেমন দেখাও বারবার সেটা দেখাও।
দেখছি এদিকে দেখো।
ঘুরতে ফিরতে এক সেকেন্ড অন্তর অন্তর ও মা এদিকে দেখো, আমার দিকে দেখো বলেই ওরকম করবে। কেমন করো বলো? চলো টাটা, টাটা করো, টাটা করো।
টাটা।